নমস্কার বন্ধুরা, আজকে আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু মজার কাহিনী এখানে বলবো। শ্রী রামকৃষ্ণ পরমহংস শুধু এক গভীর সাধক ছিলেন না, তিনি ছিলেন এক শিশুসুলভ সরল প্রাণবন্ত রসিক মানুষ। তার কথাবার্তা, ঠাট্টা, ইয়ার্কি শুনে ভক্তরা হাসতে হাসতে অস্থির হয়ে যেতেন। তিনি গম্ভীর দর্শনের মধ্যে হালকা হাসির রং মিশিয়ে দিতেন, তাতে মানুষের মন সহজেই খোলে আর ঈশ্বর ভাব সহজ হয়। এখানে আমরা কিছু গল্প নিয়ে আলোচনা করছি। প্রথম গল্প। দক্ষিণেশ্বরে এক ভক্ত প্রায় ধ্যান করার ভান করত, গম্ভীর মুখ করে বসে থাকত, যেন তপস্বী শ্রী রামকৃষ্ণ হেসে বলতেন, দেখ দেখ কেমন গোমুখের মতো বসে আছে, গরুর বাছুরও এমন ধ্যান করে না, কারো কাছে দাঁড়িয়ে আছে, ওর পেছনে একটা গরুর লেজ বেঁধে দে, তখন একেবারে নন্দী হয়ে যাবে। সবাই হু হু করে হেসে উঠল, আর সেই ভক্ত চুপচাপ লজ্জায় মাথা নামিয়ে নিল। মিষ্টি চোর রাখাল। রাখাল পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ খুব মিষ্টি খেতে ভালোবাসতেন। একদিন তিনি চুপি চুপি কিছু রসগোল্লা লুকিয়ে রেখেছিলেন। রামকৃষ্ণ গিয়ে খুঁজে পেলেন। তারপর রাখাল ফিরতেই ঠাট্টা শুরু, ওরও ধ্যান জ্ঞান করিস, আবার লুকিয়ে রসগোল্লা খাসা, মা কালীকে বললি না কেন, তোর জন্য স্বর্গে রসগোল্লার হ্রদ বানিয়ে রাখুক। রাখাল লজ্জায় কুঁকড়ে গেলেন, আর বাকিরা হেসে গড়াগড়ি। একবার এক অহংকারী সন্ন্যাসী এলো, বলল সে ভূত তাড়াতে পারে, দৈব শক্তি আছে। গাম্ভীর্য দেখে বিনা পরিশ্রমে খেতে চাইল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের বললেন, ওরে এই শুধু পেট বড় করে পোড়া কাপড় পরে এসেছে, ভালো করে খেতে দে, ভূত প্রেত সব পালাবে। বেশ কিছুদিন গলা পর্যন্ত খাইয়ে রাখার পর দেখা গেল তার আর কোনো ভূত তাড়ানোর ক্ষমতাই নেই, আর সে ফিরেও আসেনি। বিখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ ছিলেন রামকৃষ্ণের এক প্রিয় শিষ্য। তিনি রঙিন মেজাজেরও অধিকারী ছিলেন। মদ খাওয়া কিছুতেই ছাড়তে পারতেন না। একদিন বললেন, ঠাকুর, আমি মদ খেলে কি মা কালী আমাকে ত্যাগ করবেন? শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, মা কালী ত্যাগ করবে না বাপু, তবে তোর লিভার ত্যাগ করে দেবে, তখন যমকে আগে দেখবি, কালীকে পরে। গিরিশ নিজেই এই কাহিনী হাসতে হাসতে নাটকে বলতেন। একবার এক তরুণ শিষ্য খুব গম্ভীর গম্ভীর ভাব নিচ্ছিল, বড় বড় দাড়ি গোঁফ রেখে। ঠাকুর রামকৃষ্ণ বললেন, ওরে গোঁফ রাখলেই বাঘ হওয়া যায় না, গোঁফ বাঘকে বাঘ করে না, বাঘকে বাঘ করে তার সাহস। সবাই হেসে উঠল। ছেলেটি বুঝল গম্ভীর মুখে কিছু হয় না। শিষ্যদের মধ্যে কেউ কেউ একদম গম্ভীর হয়ে তত্ত্ব আলোচনা করতে ভালোবাসতেন। ওই তত্ত্ব টত্ত্ব থাক, আগে মনের ভেতর কাঁচা পাকা হোক। কাঁচা আম খেলে পেট খারাপ হবে, আর পাকা আম খেলে সত্যি সুখ, এই কথাই তিনি বলতেন। একদিন কয়েকজন যুক্তি পছন্দ করা শিষ্য তর্ক শুরু করেছিল, কে সঠিক কে ভুল, এই নিয়ে কোলাহল। রামকৃষ্ণ বললেন, যত তর্ক তত গাধামি। ওরে জল পেয়ালা থেকে ফোঁটা ফোঁটা ফেলছিস আর ভাবছিস নদী বানাবি। এক লহমায় তর্ক থেমে গেল, সবাই হাসতে হাসতে নীরব।
একজন শিষ্য দাড়ি বড় রেখে ভাব নিচ্ছিল। শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, ওরে দাড়ি রাখলে শ্রদ্ধা হয় না, ছাগলও তো দাড়ি রাখে, তাতে কেউ ছাগলকে সাধু বলে? শিষ্যদের মুখে হাসি আর থামতে চায় না। কেউ কেউ বড় বড় মন্দির বানাতে চাইল। তখন ঠাকুর রামকৃষ্ণ বললেন, ওরে বাইরে মন্দির করে কি হবে, আগে নিজের মনটাকে মন্দির কর। এক শিষ্য বলল, তাহলে টাকা কোথায় লাগাবো? ঠাকুর বললেন, পেটে ভাত দে, মনে শক্তি দে, মন্দির আপনিই হবে। নরেন পরবর্তীকালে যিনি স্বামী বিবেকানন্দ রূপে প্রচুর, তখন তরুণ, খুব যুক্তিবাদী। একদিন ঠাকুরকে বললেন, ওরে নরেন, তুই সব জেনে গেছিস, ঈশ্বরও তোকে কিছু শেখাতে পারবে না বুঝি? তিনি একটু লজ্জা পেলেন। তখন ঠাকুর বললেন, বাবা, সব শিখে ফেললে আমার কাছে কি করছিস, গিয়ে কলেজে প্রফেসর হয়ে যা। একজন ভক্ত হঠাৎ অভিমান করে ঠাকুরের কাছে আসা বন্ধ করে দিলেন। ঠাকুর খবর পেয়ে বললেন, ওরে চুপি চুপি গিয়ে বলতো ওর অভিমানটাকে ঘুষি মেরে ভেঙে দে। ভক্তরা হেসে বলল, ঠাকুর সত্যি সত্যি মারবেন নাকি? ঠাকুর হেসে বললেন, না রে, ওকে ভালোবেসে জড়িয়ে ধরবো, দেখবি অভিমান পালিয়ে যাবে। কিছু শিষ্য ঠাকুরের কথা, হাঁটার ভঙ্গি, হাসি নকল করত। একদিন ঠাকুর নিজেই দেখে ফেললেন। সবাই ভয়ে চুপ। ঠাকুর হেসে বললেন, ওরে বোকা, আমারে নকল করিস, আগে মনটাকে আমার মতো সরল কর, তারপর নকল করবি। একবার এক ডাকাত গোপনে আশ্রমে ঢুকে খাবার চুরি করতে চাইল। তখন ঠাকুর হঠাৎ মুখোমুখি পড়ে গেলেন। ডাকাত লজ্জায় দাঁড়িয়ে থাকল। ঠাকুর বললেন, কিরে, খাবার চাই? চুরি করতে হবে না, আমার ভক্তরা সবাইকে খেতে দেয়, ওরে ওকে ভাত ডাল খেতে দে। ডাকাত খেয়ে ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ল, ডাকাতি ছেড়ে দিল। একজন বড় পণ্ডিত এলো, বিশাল শ্লোক মুখস্থ। শিষ্যরা অবাক। ঠাকুর শান্তভাবে বললেন, ওরে কত শ্লোক মুখস্থ করলি, একবার মনটাকে চুপ করিয়ে দেখ, এক শ্লোকও মনে থাকবে না, শুধু ঈশ্বর থাকবেন। পণ্ডিত এক বাক্যে থেমে গেল। ঠাকুর প্রায়ই শিশু ভেবে গোপালকে শ্রীকৃষ্ণকে খেলা করাতেন। একদিন এক শিষ্য জিজ্ঞেস করল, ঠাকুর গোপাল তোমার সঙ্গে খেলে? ঠাকুর বললেন, হ্যাঁ রে, কখনো চুরি করে সন্দেশ খায়, আবার দৌড়ে পালায়, আমার পকেটেই লুকিয়ে থাকে। মহিলাদের মধ্যে কেউ কেউ ঠাকুরকে চুপিসারে ফুল প্রসাদ উপহার দিতে আসতেন। একদিন ঠাকুর বললেন, ওরে সবাই এসে বলে ঠাকুর তুমি খুব ভালো, আমি কখনো মিথ্যা বলি না, আর পাশের বাড়ির বৌমার বদনাম সব বলে দেয়, হা হা হা। এক ভক্ত ঠাকুরকে বারবার বলতো, আমি ঈশ্বর পাবই পাবো। ঠাকুর বললেন, যেমন লোক খালি বলে ভাত পাবে আর মুখে ভাত তোলে না, তোর অবস্থাও তাই। ভক্ত বুঝল খালি মুখে নয়, কাজও করতে হবে।
একবার ভক্তরা ভাবছিল ঠাকুর কি সত্যিই স্বর্গীয় নাচ জানেন? ঠাকুর চুপি চুপি একদিন মাঝরাতে রাধার মতো নাচতে লাগলেন। শিষ্যরা চুপি চুপি দেখছিল। হঠাৎ ঠাকুর বললেন, ওরে লুকিয়ে দেখছিস, এসো আমিও দেখি কে কত ভালো নাচতে পারে। সবাই লজ্জায় পড়ল। একবার স্বামী বিবেকানন্দ তরুণ বয়সে গোপনে বিড়ি খাচ্ছিলেন। ঠাকুর হঠাৎ পিছন থেকে দেখে ফেললেন, বললেন, ওরে ধ্যান জ্ঞান করবি, আবার ধোঁয়ায় মস্তিষ্ক পোড়াবি? নরেন লজ্জায় বিড়ি ফেলে দিলেন। ঠাকুর হাসলেন, এখন চল মা কালীর কাছে ধোঁয়া ছাড়া আগুন জ্বালা। একবার এক বৃদ্ধা ঠাকুরকে বললেন, ঠাকুর আমার ছেলে চাকরি পায় না, তুমি আশীর্বাদ দাও। ঠাকুর বললেন, মা কালীকে বলবো ওকে চাকরি না দিলে ও তোমার বাড়ি থেকে খেয়ে আসবে। সত্যি সত্যি কয়েকদিনের মধ্যে চাকরির ব্যবস্থা হয়ে গেল। একবার একজন শিষ্য গিয়ে বলল, ঠাকুর আজ থেকে আমি নাটক করব না, সব ছেড়ে সাধু হব। ঠাকুর বললেন, ওরে নাটক ছাড়বি? এই জীবনের নাটক শেষ করলি না, নতুন নাটক করতে গেলি কেন? আগে মনটাকে ঠিক কর। একদিন ঠাকুর দুষ্টুমির ছলে একটা পাকা আম গাছে আম পেড়ে খাচ্ছিলেন। এক বৃদ্ধা এসে বকাবকি করলেন, ঠাকুর আপনি এমন করছেন, লজ্জা নেই? ঠাকুর গম্ভীরভাবে বললেন, মা আমি তো তোমার ছেলে, ছেলে আম পেড়ে খেলে মা কি বকে? একদিন নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দ খুব যুক্তি দিয়ে বলছিলেন, সব কিছু যুক্তির মাধ্যমে প্রমাণ করতে হবে। ঠাকুর হেসে বললেন, বাবা বাতাস আছে না, দেখাতে পারিস? নরেন চুপ করে গেল, হাসতে হাসতে বলল, ঠিক আছে ঠাকুর, হেরে গেলাম। দক্ষিণেশ্বরে এক ধোপা ছিল, সব কাপড় ধুয়ে দিত। ঠাকুর একদিন মজা করে বললেন, ওই ধোপা আমার পাপও ধুয়ে দিতে পারবে। শিষ্যরা হেসে বললেন, না ঠাকুর। ঠাকুর বললেন, তাই তো, পাপ ধোবে মা কালী ছাড়া কে? ঠাকুর খুব দুধ খেতে ভালোবাসতেন। একদিন ভক্তরা দুধ আনলে ঠাকুর বললেন, এত দুধ, গোপাল কোথায়? গোপাল না খেলে একাই খেয়ে ফেলতে হবে। শিষ্যরা বলল, ঠাকুর গোপাল আসবেন? ঠাকুর হেসে বললেন, মনের গোপালই খাবে। একবার এক গোপন ভক্ত ঠাকুরকে মিষ্টি দিতে এলো। ঠাকুর মিষ্টি নিয়ে বললেন, দেখ মানুষের ভক্তি এমন মিষ্টি হলে মা কালীও খুশি হন। শুধু মুখে মিষ্টি নয়, মনে মিষ্টি রাখতে হবে। ঠাকুর প্রায় রাগ করতেন না, কিন্তু নাটকীয় রাগ করতেন। একদিন এক শিষ্য খাওয়ার সময় ভাত ছড়িয়ে ফেলল। ঠাকুর জোরে চিৎকার করে বললেন, ওরে ভাতের অপমান, গৃহস্থের ঘাম মিশে আছে এত। শিষ্য ভয়ে আঁতকে উঠল। তারপরেই ঠাকুর হেসে বললেন, ভাতের অপমান মানে মা লক্ষ্মীর অপমান। একদিন এক নতুন ভক্ত এলো। গুরু মানে কি? ঠাকুর বললেন, গুরু হলো গরু, যত দুধ দেয় অর্থাৎ জ্ঞান, তুমি তত খাবে, কিন্তু গরুকে খোঁচালে দুধ দেবে না। এক নতুন ভক্ত বড় দাড়ি রেখে এলো। ঠাকুর বললেন, ওরে দাড়ি বাড়লে ভক্তি বাড়ে না, মন না বা বদলালে দাড়ি যতই বড় হোক কি লাভ।
একবার একজন শিষ্য অন্যদের নিয়ে অহংকার করছিল যে সে ঠাকুরের খুব ঘনিষ্ঠ। ঠাকুর শুনে বললেন, ওরে, কারো বাড়ি থেকে আসা মাছ খেলে বলে কি মাছ আমার বাড়ির পুকুরের? সবাই বুঝে গেল ঠাকুর কারো একার নয়। এক ভক্ত ঠাকুরকে নতুন ছাতা উপহার দিলেন। ঠাকুর ছাতা খুলে পছন্দ করে বললেন, ওহো, এই ছাতা দিয়ে বর্ষা তো আটকাতে পারি, পাপ আটকাবো কিসে? একবার নরেন তর্ক করতে করতে রেগে গেল। ঠাকুর হেসে বললেন, ওরে, তোর মাথায় গরম লোহা বসিয়েছি নাকি? ঠাকুরের কাছে একবার এক শিশু মিঠাই নিয়ে এলো। ঠাকুর বললেন, তুই খাবি না? ছেলে বলল, গোপাল খাক। ঠাকুর বললেন, গোপাল আমার পেটে বসে আছে, আমি খেয়ে নিলাম। একবার ঠাকুর ভক্তদের সঙ্গে লুকোচুরি খেলছিলেন। হঠাৎ একজন বলল, ঠাকুর আপনি গুরু হয়ে খেলছেন? ঠাকুর বললেন, আমি গুরু নই রে, আমি শিশুই। কেউ বলল মূর্তি পুজোর কথা। ঠাকুর বললেন, মাটির ঠাকুরেই তো চিনতে শিখলি, এখন চেতনার ঠাকুরকে খোঁজ। একদিন শিষ্যরা বলল, ঠাকুর চা খাবেন? ঠাকুর বললেন, চা আর মা একসঙ্গে চলে না। কেউ বলল, বড় বড় যজ্ঞ করলে পুণ্য হয়। ঠাকুর বললেন, যজ্ঞের খরচে দুটো বালকের পেট ভরালে পুণ্য আরও বড়। ঠাকুর মাঝরাতে গান ধরলেন। শিষ্যরা বলল, এখন সবাই ঘুমায়। ঠাকুর বললেন, ওরে, মা কালী কখনো ঘুমোয়? এক শিষ্য নিজেকে জ্ঞানী ভাবত। ঠাকুর বললেন, বড় হতে গেলে গাছের মতো হতে হয়, ফল ধরলে মাথা নিচু। একবার ডাকাত আসতে পারে শুনে সবাই ভয় পেয়েছিল। ঠাকুর বললেন, ওরা আসুক, আমার মা আছে না, ডাকাত না ভক্ত হয়ে যাবে। কেউ বলল, কুলাঙ্গার ছেলেকে শিক্ষা দেওয়া যায়? ঠাকুর বললেন, পাঁঠা গাধা হলে কি হবে, শিখতে চাইলে শিখবেই। একবার কেউ বলল, উপোস করে ঈশ্বর পাওয়া যাবে? ঠাকুর বললেন, উপোস করলে পেট খালি, মন খালি হয় না, ভাত খেয়ে মন খালি কর। একবার ঠাকুর দাঁত ব্যথা নিয়ে হাসলেন। দাঁত যাবে, মা থাকবে, দাঁত নেই তো কি, হেসেই মা ডাকবো। কেউ একশো আটবার জপ করছে। ঠাকুর বললেন, মালা গুনছিস, মন গুনছিস? এক সাপ ঠাকুরের আশ্রমে বসে থাকতো। ঠাকুর বলতেন, ওর ভয় নেই, এই সাপ ভক্ত, কামড়াবে না। কেউ ঠাকুরকে বলল, এত হাসেন কেন? ঠাকুর বললেন, হাসি ছাড়া মা তো রাগ করেন, হেসে হেসে ডাক। কেউ বলল, ইচ্ছা মতন কি হয়? ঠাকুর বললেন, মায়ের ইচ্ছা ছাড়া পাতা নড়ে। এক শিষ্য দুপুরে ঘুমোচ্ছিল। ঠাকুর বললেন, ওরে জাগতে শেখ, তখনই মা জাগাবেন। কেউ বলল, প্রেম কাকে বলে? ঠাকুর বললেন, আপনাকে ভুলেই যা মায়ের মধ্যে মিশিয়ে দেয়। এক ভক্ত কৃপণ ছিল। ঠাকুর বললেন, ভক্তি করতে গেলে খোলা হাতে দিতে শেখ। ঠাকুরের এই হাসির গল্প মাধ্যমে আমরা জানতে পারি যে তিনি শিষ্যদের শিখিয়েছেন সত্যিকারের ভক্তি কী, অহংকার কীভাবে দূর করতে হয়, কৃত্রিমতা ছেড়ে সরলতায় ফিরতে হয়। এইভাবে হাসি এবং রসিকতার মাধ্যমে তিনি যুগ যুগ ধরে ভক্তদের হৃদয় আনন্দের ঝর্ণা বইয়ে দিয়েছেন। ঠাকুরের এই হাসি আর ঠাট্টাই আজও আমাদের শেখায়, ভক্তি যদি হাসিতে ভিজে থাকে তাহলে সেই ভক্তি সবচেয়ে মধুর। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।